পুরানো জমানার কথা। শাহিদ তার বাড়ির উঠোনে একটা গাছের নিচে উদাস হয়ে বসেছিল। তার চোখে হতাশা আর মনে ভারী ভাব ছিল। ঠিক তখনই তার বউ গুলনাজ সেখানে এলো আর বলল, এভাবে উদাস হয়ে বসে থাকলে কিছু হবে না। আচ্ছা, তুমি আখের কি ভেবেছ? শাহিদ বলল, এই দুনিয়া আমার সঙ্গে খুব বড় ঠকবাজি করেছে, কেউ আমার পাশে দাঁড়ায়নি। এবার আমি এই দুনিয়াকে দেখাবো যে আসল ঠকবাজি কাকে বলে। এখনও পর্যন্ত এই দুনিয়া শুধু ঠকদের দেখেছে, কিন্তু ঠকদের রাজাকে এখনও কেউ দেখেনি। এবার দেখবে, এবার দেখো আমি কি করি। তার বউ বলল, কথা বলে কিছু হয় মা, করে দেখাও, তবেই মানব যে তোমার মাথায় আকল আছে। গুলনাজের কথা শুনে শাহিদ উঠে দাঁড়ালো আর তার বউকে বলল, যে রাতে বিয়ের সময় আমি তোমাকে সোনার মঙ্গলসূত্র পরিয়েছিলাম নাকি, সেটা এনে দাও, আমাকে দাও। বউ বলল, মঙ্গলসূত্র কেন চাইছ? শাহিদ বলল, আরে প্রশ্ন করো না গুলনাজ, শুধু এই মঙ্গলসূত্রটা আমাকে দাও। এই মঙ্গলসূত্রই আমাদের সেখানে পৌঁছে দেবে যেখানে তুমি কল্পনাও করতে পারো না, এনে দাও। গুলনাজ কিছু না বলে নিজের মঙ্গলসূত্র খুলে শাহিদকে দিয়ে দিল। শাহিদের চোখে এবার পরিকল্পনার চমক ছিল। শাহিদ সোজা সোনারের দোকানে গিয়ে বলল, শেঠজি, এই দেখো আমার বউয়ের মঙ্গলসূত্র, এটা বেচতে হবে, কি দাম দেবেন? সোনার বলল, বউয়ের মঙ্গলসূত্র? হায় ভাইয়া, খুব কম লোকই নিজের বউয়ের মঙ্গলসূত্র বেচে, কি চক্কর। শাহিদ কোনো জবাব দিল না। সোনার মঙ্গলসূত্র দেখে ভালো দাম দিয়ে দিল। শাহিদ সেই আশারফি নিয়ে দোকান থেকে বেরিয়ে গেল। শাহিদ নিজের গ্রামের পাশের আরেক গ্রামে গেল। সেখানে বিলাল হালওয়াই নামে এক বিখ্যাত মিষ্টির লোক ছিল। শাহিদ সেখানে গিয়ে বলল, তোমারই নাম বিলাল হালওয়াই নাকি? হালওয়াই বলল, হ্যাঁ হ্যাঁ ভাই, আমারই নাম। যে আমার মিষ্টি খায় সে বলে বাহ বাহ, কি জিনিস বানিয়েছে। ভাই, আমি বিলাল হালওয়াই, আর আমার মিষ্টি যায় মহল পর্যন্ত। আচ্ছা, আমার দোকানে এটা লেখা দেখনি? শাহিদ বলল, দোকানে তো দেখেছি, কিন্তু মহলে তোমার মিষ্টি কখনো দেখিনি। হালওয়াই বলল, কেন ভাই, তুমি কে? এই গ্রামের তো মনে হচ্ছে না। শাহিদ বলল, একদম ঠিক চিনেছ, আমার নাম শাহিদ, আর আমি সুলতান মাহমুদের মহলে থাকি। ওখানে খাওয়া দাওয়ার সব ব্যবস্থা আমিই দেখি। হালওয়াই বলল, আরে ভাই, তুমি রাজমহল থেকে এসেছ, এটা আগে কেন বলনি? একটু কাছে এসো। দেখো ভাই, আমি কি বলছি, সত্যি কথা বলতে কি, আমি লোকদের সঙ্গে মিথ্যে বলি যে মহারাজ আমার মিষ্টি পছন্দ, যাতে দোকান চলে। এখন তুমি এসেছ, তাই শুধু আমার মিথ্যে প্রশংসা করে দিও, লোকে বিশ্বাস করবে আর আমার নাম আরও বাড়বে। শাহিদ বলল, আচ্ছা চলো, কোনো কথা নেই, ভয় পেও না, আমি কাউকে বলবো না যে মহারাজ তোমার নামও জানে না। তবে হ্যাঁ, একটা গোপন কথা বলি। হালওয়াই বলল, কোন গোপন কথা? শাহিদ বলল, এই যে তোমার নাম সত্যিই বিখ্যাত, কাল সুলতানের মহলে মেহমান আসছে। সুলতান চান এমন মিষ্টি রাখা হোক যা দেখতে সোনার আশারফির মতো লাগে। আর আমি শুনেছি তুমি মিষ্টির ওপর এমন সোনার পাতলা স্তর লাগাও যে আহাহাহা, কেউ ধোকা খেয়ে যায় যে সোনা খাচ্ছে নাকি মিষ্টি।
হালওয়াই খুশিতে বলল, কি বলছো, আমার নাম সত্যিই এত বিখ্যাত? হ্যাঁ, তুমি ঠিকই বলেছ ভাই, আমি এমন সোনার বরক লাগাই যে দেখার লোক বুঝতেই পারে না এটা সোনা না মিষ্টি। শাহিদ বলল, তাহলে বলো, তুমি এমন মিষ্টি বানাতে পারবে যা পুরোপুরি সোনার আশারফির মতো দেখতে হবে? হালওয়াই বলল, হ্যাঁ হ্যাঁ, কেন পারবো না, আমি এমন প্যাড়া বানাবো ছোট ছোট আশারফির মতো, তার ওপর সোনার বরক লাগাবো, দেখার লোক চোখে ধোকা খেয়ে যাবে। শাহিদ বলল, তাহলে ঠিক আছে, সন্ধে পর্যন্ত পাঁচশো সোনার আশারফি তৈরি করে দাও, মানে পাঁচশো সোনার বরক লাগানো প্যাড়া। শাহিদ মুচকি হেসে পুরো টাকা বিলাল হালওয়াইকে দিয়ে দিল। হালওয়াই খুশিতে নেচে উঠল। শাহিদ সেখান থেকে চলে গেল। শাহিদ এবার একটা মাটির পাত্র বেচার দোকানে গেল। তার চোখে নতুন পরিকল্পনা ছিল। শাহিদ বলল, হ্যাঁ ভাই, তোমার কাছে কি কোনো পুরানো নোংরা মাটির পাত্র আছে? মাটির পাত্রওয়ালা বলল, ভাই, লোকে তো পরিষ্কার মাটির পাত্র চায়, আর তুমি পুরানো নোংরা চাইছো কেন ভাই? শাহিদ বলল, দেখো, আমার একটা জরুরি কাজে লাগবে, থাকলে বলো, যত ইচ্ছে দাম দেব। মাটির পাত্রওয়ালা বলল, আমার কাছে একটা এমন মাটির পাত্র আছে যেন এইমাত্র মাটি খুঁড়ে বের করা হয়েছে। শাহিদ বলল, হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক, এইটাই চাই, নিয়ে এসো। দোকানদার মাটির পাত্র দিল। শাহিদ আশার চেয়ে বেশি টাকা দিল। দোকানদার খুশি হয়ে গেল। সন্ধে নেমে গেছে। বিলাল হালুয়াই শাহিদের জন্য অপেক্ষা করছিল। ঠিক তখন শাহিদ এলো। আসুন সরকার, আসুন, আমি তো আপনারই জন্য অপেক্ষা করছিলাম। দেখুন, এই দেখুন, পাঁচশো পেড়া, সোনার বরক লাগানো, দেখুন একদম সোনার অশরফির মতো লাগছে না? শাহিদ বলল, হ্যাঁ, সত্যিই তুমি কামাল করে দিয়েছ, দেখার লোক চোখে ধোকা খাবে। চলো এবার একটা কাজ করো, এই সব পেড়া তি মাটির পাত্রের ভেতর রেখে দাও। হালুয়াই অবাক হয়ে বলল, হ্যাঁ, মাটির পাত্রের ভেতর এত সুন্দর পেড়া? শাহিদ বলল, দেখো, রাজমহলের রাস্তা লম্বা, পথে যদি ডাকাত পড়ে আর তাদের মনে হয় এগুলো সোনার মোনার সিক্কা, তাহলে তো আমাকে মেরে ফেলবে। পুরানো মাটির পাত্র দেখলে কেউ সন্দেহ করবে না। হালুয়ায় মাথা নেড়ে সব পেড়া সেই পুরানো মাটির পাত্রে ভরে দিল। শাহিদ মাটির পাত্র নিয়ে নিজের গ্রামে ফিরে এলো। তার চোখে চালাকি আর মুখে আত্মবিশ্বাস ছিল। সে সেই সোনারের দোকানের কাছে গেল যেখানে সকালে বউয়ের মঙ্গলসূত্র বেঁচেছিল। শাহিদ বানিয়ে বলল, আরে বাপরে, এতদূর পায়ে হেঁটে এসে খুব তেষ্টা পেয়েছে। সোনার বলল, হ্যাঁ ভাই, ওই সামনে মাটির পাত্র রাখা আছে, পানি খাবার জন্যই তো, যত ইচ্ছে পান করো। ঠিক তখন সোনারের চোখ পড়ল মাটির পাত্রে। পাত্র পুরানো ছিল, কিন্তু ভেতর থেকে হালকা সোনালি ঝিলিক আসছিল। সোনার অবাক হয়ে বলল, এই ভাই, সকালে তো তুমি মঙ্গলসূত্র বেচতে এসেছিলে, এখন এই মাটির পাত্র নিয়ে ফিরলে, এটা তো খুব পুরানো লাগছে, আর ভেতরে তো সোনার সিক্কা। বলো ভাই, এই মাটির পাত্র কোথায় পেলে?
শাহিদ বলল, হ্যাঁ তো সেজি, নিজের কাজে নিজে মন দিন না। সোনার রেগে গিয়ে বলল, এই বাবা শাহিদ, আমি তোমাকে খুব ভালো করে চিনি। আর এই দোকান দেখছ, দোকান আমার হলেও সব টাকা শাহুকারের লাগানো, শাহুকার আমার সব কথা মানে। শাহিদ বলল, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, মানবে হয়তো, কিন্তু কি বলতে চাও মূল কথাটা বলো। সোনার বলল, মূল কথা এই যে তোমার এই মাটির পাত্র দেখে মনে হচ্ছে এটা তুমি কোথাও মাটি খুঁড়ে পেয়েছ, তাই না? শাহিদ বলল, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, দেখো আমি সত্যি বলছি, আমি আমার বউয়ের মঙ্গলসূত্র চুরি করে এনেছিলাম, ভেবেছিলাম বেচে জুয়া খেলব, আবার মঙ্গলসূত্র ফিরিয়ে নেব, কিন্তু আমি সব হারিয়ে ফেললাম। আত্মহত্যা করতে জঙ্গলে গিয়েছিলাম, সেখানেই এই মাটির পাত্র পেলাম যা সোনার সিক্কায় ভর্তি। আর এই কথা তুমি কাউকে বলো না। সোনার বলল, আমি একদম বলবো না, কিন্তু ভাই বদলে আমাকেও কিছু সোনার সিক্কা দাও। শাহিদ বলল, মাথা খারাপ হয়েছে নাকি? তাহলে তো ভালো যে সবাইকে গিয়ে বলে দাও, কিন্তু আমি তোমাকে কিছুতেই দেব না। সোনার বলল, আচ্ছা ঠিক আছে, এত রাগ কেন, চলো সৌদা করি। পুরো মাটির পাত্রটা আমাকে দাও, বদলে আমার দোকানের সব সোনার গয়না নিয়ে যাও। মাটির পাত্রে যত সোনা আছে তার থেকে দ্বিগুণের বেশি দামের গয়না আমি দিচ্ছি, ভেবে দেখো। শাহিদ বলল, চলো তুমি এত বলছো আর এত ইচ্ছে, তাহলে সৌদা মঞ্জুর। দোকানদার দোকানের সব সোনার গয়না একটা পুটুলিতে ভরে শাহিদকে দিল। শাহিদ মাটির পাত্র দিয়ে পুটুলি নিয়ে বাড়ির দিকে রওনা দিল। শাহিদ বাড়ি ঢুকতেই গুলনাজ দেখল তার হাতে ভারী সোনার পুটুলি। সে বলল, এসব কোথা থেকে এনেছ? শাহিদ বলল, হ্যাঁ গুলনাজ, এটা ঠকদের রাজার প্রথম চাল ছিল, আর দেখো কতটা সফল। তবে এটা তো শুধু শুরু, এখনও অনেক কিছু করতে হবে। গুলনাজ বলল, শাহিদ, যে দোকানদারকে তুমি ঠকিয়েছ সে শাহুকারের লোক। আজ না হোক কাল শাহুকার সব জেনে যাবে। সে গ্রামের লোক নিয়ে আমাদের বাড়ি আসবে, আমাদের এখান থেকে পালাতে হবে, নইলে সে সুলতান মাহমুদের কাছে নালিশ করবে। শাহিদ বলল, এটাই তো আমি চাই, এবার সময় এসেছে এই খেলাকে আরও বড় করার। সেই রাতে যখন পুরো গ্রাম ঘুমেছিল, শাহিদ আর গুলনাজ সব গয়না নিয়ে গ্রাম ছেড়ে পালিয়ে গেল। সকালে দোকানদার সোনা মাটির পাত্র নিয়ে শাহুকারের কাছে গিয়ে রাখল আর বলল, আরে মালিক, এতে সোনার সিক্কা, এতগুলো সিক্কা তুমি কোথায় পেলি? দোকানদার বলল, আরে মালিক, সকালে শাহিদের কাছ থেকে কিছু টাকাই কিনে নিয়েছি, সে বলেছে জঙ্গলে পেয়েছে, আমি তার বদলে আমার সব সোনার গয়না দিয়ে দিয়েছি, সৌদা ভালো হয়নি? শাহুকার একটা সিক্কা তুলে জোরে চেপে ধরল, ভেঙে গেল, ভেতরে মিষ্টি বেরোল। শাহুকার চমকে বলল, এটা কি? আরে এ তো নকল সোনা, তুই কি করলি নচ্ছেদে? ছুঁয়েও দেখলি না, এ তো সব মিষ্টি যার উপর সোনার বরক লাগানো। আরে মূর্খ, তুই আমাকে শেষ করে দিলি, চল শাহিদের বাড়ি চল। দুজনে শাহিদের বাড়ি গিয়ে দেখল তালা ঝুলছে। শাহুকার বলল, সব বুঝে গেছি, আমার সুলতান মাহমুদের সঙ্গে আমার বন্ধুত্ব আছে, আমি এক্ষুনি নালিশ করব। দুজনে দরবারে গিয়ে পুরো ঘটনা বলল। সুলতান মাহমুদ রেগে গিয়ে বলল, ও হো হো, আমাদের রাজ্যে এমন ঠকবাজি প্রথমবার হয়েছে। তোমরা চিন্তা করো না, সে পালিয়ে কোথায় যাবে? দশ দিন অপেক্ষা করো। আমার এক বন্ধু ব্যবসায়ী হিরে বেচতে মহল আসছে, আমরা মহলের বাইরে যেতে পারি না। ততদিন তোমরা এখানে মেহমান হয়ে থাকো। ইতিমধ্যে শাহিদ আর গুলনাজ জঙ্গলের এক ঝুপড়িতে পৌঁছাল। ভেতরে এক বুড়ো হেকিম বসেছিল। সে বলল, আরে ভাই, তোমরা কে? শাহিদ বলল, আমার নাম শাহিদ আর এই আমার বউ গুলনাজ। আমরা দুজনেই বেকার, কাজের খোঁজে এক রাজ্য থেকে আরেক রাজ্য ঘুরি। রাত হয়ে গেছে, তোমার ঝুপড়ি দেখে এখানে চলে এলাম। হেকিম বলল, তোমরা ঠিক জায়গায় এসেছ। রাজ্যে যাওয়ার সবচেয়ে নিরাপদ রাস্তা এই দিয়েই। দূর দূরান্তের ব্যবসায়ীরা রাতে এখানেই থাকে। শাহিদ বলল, আচ্ছা, তাহলে আপনিই সেই হেকিমজি যার চর্চা পুরো রাজ্যে? আপনার কাছে জড়িবুটির খুব জ্ঞান আছে। দেখুন হেকিমজি, আমি বেকার, আপনি কি আমাকে জড়িবুটি শেখাতে পারবেন? বদলে যত টাকা লাগে দেব, শুধু আমাকে আর আমার বউকে দুবেলা খেতে দিন। হেকিম বলল, আচ্ছা চলো, ঠিক আছে, তোমরা ভালো মানুষ মনে হচ্ছে, থাকো। শাহিদ আর গুলনাজ সেই দিন থেকে ঝুপড়িতে থাকতে লাগল। পাঁচ দিনে শাহিদ অনেক কিছু শিখে ফেলল। একদিন একটা জড়িবুটি হাতে নিয়ে দেখছিল। হেকিম এসে তাড়াতাড়ি থামালো, রুখো রুখো, এটা ছুঁয়ো না, এটা খুব চমৎকারী। এটা পিষে কারো চোখে দিলে কিছুক্ষণের জন্য সে অজ্ঞান হয়ে যাবে, আর জ্ঞান ফিরলে মনে হবে সে অজ্ঞানই হয়নি, শুধু মনে হবে সামনের লোকটা হঠাৎ গায়েব হয়ে গেল। শাহিদ বলল, ও হো, বাহ, তাহলে তো অনেক জাদুকর এই জড়িবুটি দিয়েই লোকদের বোকা বানায়, তাই না হেকিমজি? হেকিম বলল, হ্যাঁ, তাই আমি এটা খুব সামলে রাখি যাতে ভুল হাতে না পড়ে। তবে তোমার কথা আলাদা, তোমার ওপর ভরসা আছে। রাতে শাহিদ চুপি চুপি সেই জড়িবুটি নিজের ঝোলায় ভরে গোলনাজকে বলল, যে উদ্দেশ্যে এখানে এসেছিলাম সেটা পূরণ হয়ে গেছে, চলো এবার যাই। সুলতানের ব্যবসায়ী যে রাস্তা দিয়ে আসবে তার আগেই আমরা তাকে রাস্তায় ঠকাব। দুজনে ঝুপড়ি ছেড়ে একটা পুকুরের ধারে গিয়ে বসল। পুকুরের পানি শান্ত আর স্বচ্ছ ছিল। শাহিদ বলল, এটা খুব বিখ্যাত পুকুর, মুসাফিররা এখান থেকেই পানি খায়। এই মাত্র বলতে না বলতে তার কানে ঘোড়ার খুরের শব্দ এলো। শাহিদ বলল, চলো চলো, গাছের পেছনে লুকিয়ে পড়ো। কিছুক্ষণ পর এক ব্যবসায়ী ঘোড়ায় চড়ে এলো। ঘোড়া বাঁধল আর পুকুরের পানি খেতে লাগল। শাহিদ জাদুকরের পোশাক পরে হঠাৎ তার সামনে এসে দাঁড়াল। ব্যবসায়ী বলল, আরে ভাই, তুমি কে? শাহিদ বলল, আমার পোশাক দেখছ না, আমি জাদুকর, আর তুমি কে? ব্যবসায়ী বলল, আমার নাম জাদ, আমি ব্যবসায়ী, সুলতানের সঙ্গে দেখা করতে যাচ্ছি। শাহিদ বলল, তাহলে তুমি সুলতানকে কোনো দামি জিনিস বেচতে যাচ্ছ, বলতে পারো সেটা কি? ব্যবসায়ী বলল, তুমি কি আমাকে বোকা ভেবেছ? আমি কি করে বিশ্বাস করব তুমি জাদুকর? হয়তো ডাকাত, যদি রাজ ফাঁস করি তুমি আমাকে লুট করে নেবে। শাহিদ বলল, তোমার ইচ্ছে, কিন্তু এও তো হতে পারে যে তোমার যে দামি জিনিস আছে আমি আমার জাদুতে তার থেকে আরেকটা একদম একই রকম বানিয়ে দিতে পারি। শর্ত শুধু একটাই, জিনিসটা আমার চোখের সামনে থাকতে হবে।
লোভী ব্যবসায়ী ভাবতে লাগল। তার মনে লোভ জেগে উঠল। সে পকেট থেকে হিরে বের করে দেখাল, এই দেখো, এই হিরেটা আমি সুলতানকে দিতে যাচ্ছি। শাহিদ মুচকি হেসে সেই পিষে রাখা জড়িবুটি বের করে তার চোখে ছিটিয়ে দিল। ব্যবসায়ী অজ্ঞান হয়ে পড়ে গেল। শাহিদ হীরাটা নিয়ে গুলনাজের সঙ্গে পালিয়ে গেল। কিছুক্ষণ পর ব্যবসায়ীর জ্ঞান ফিরল। তার মনে হল সে অজ্ঞানই হয়নি। সে বলল, আরে এটা কি? সেই জাদুকর আমার হীরা নিয়ে গায়েব! সে জানে না আমি সুলতান মাহমুদের বন্ধু, আমি তাকে দেখে নেব। ঠিক তখন পানি খেতে হেকিম এলো। ব্যবসায়ীর ম্লান মুখ দেখে বলল, কি হল, মুখ এত উদাস কেন? ব্যবসায়ী বলল, এক জাদুকর এসে আমার হীরা নিয়ে গায়েব হয়ে গেল। হেকিম বলল, সে জাদুকর নয়, সে শাহিদ। কাল থেকে সে আর তার বউ আমার ঝুপড়িতে ছিল, আমার সেই জড়িবুটিও চুরি গেছে। ব্যবসায়ী রেগে সোজা সুলতান মাহমুদের কাছে গেল। সুলতান হেসে বলল, আসো আসো, কতদিন থেকে তোমার জন্য অপেক্ষা করছি। চলো সেই হীরাটা দেখাও, যার দাম একটা রাজ্যের চেয়েও বেশি। ব্যবসায়ী বলল, আরে কি দেখাবো সুলতান, হীরা তো আর আমার কাছে নেই। পুরো ঘটনা বলল। শাহুকারও সেখানে ছিল। সে বলল, মহারাজ, এই সেই শাহিদ যে আমার দোকানদারকে ঠকিয়ে আমার সব সোনা নিয়ে পালিয়েছে। সুলতান বলল, এত বড় অপরাধ আমাদের রাজ্যে কারো সাহস নেই? তৎক্ষণাৎ হুকুম দিল, সৈনিকরা, শাহিদ আর তার বউকে খুঁজে বের করো, জ্যান্ত ধরে এখানে নিয়ে এসো। অনেকদিন খুঁজেও পাওয়া গেল না। একদিন সুলতান চিন্তায় বসেছিল। মন্ত্রী এসে বলল, মহারাজ, আমাদের জঙ্গলে এক দরবেশ তার শাগির্দকে নিয়ে তপস্যা করছে। তার চমৎকারের চর্চা পুরো রাজ্যে। আপনার উচিত তার সঙ্গে দেখা করা। সুলতান বলল, যদি তাই হয় তাহলে আমি নিজে যাব। মন্ত্রী বলল, তবে একটা কথা, তিনি দিনে শুধু একজন মানুষের দুঃখ শোনেন, সঙ্গে কেউ থাকলে কিচ্ছু শুনবেন না, আপনাকে একা যেতে হবে। পরদিন সুলতান একা জঙ্গলে গেল। দরবেশ আর তার শাগির্দ, যে আসলে গুলনাজ, তপস্যায় বসেছিল। সুলতান বসে বসল। দরবেশ শাহিদ বলল, কি ব্যাপার মহারাজ, আপনার মুখে এত চিন্তার ছায়া কেন? সুলতান পুরো ঘটনা বলল। শাহিদ শান্ত গলায় এক মাটির পাত্রে পানি এগিয়ে দিয়ে বলল, একটা কাজ করুন মহারাজ, আল্লাহর নাম নিয়ে এই পানি খেয়ে ফেলুন। খেলেই আপনার স্বপ্নে শাহিদ আর তার বউয়ের ঠিকানা দেখতে পাবেন। সুলতান খুশি হয়ে পানি খেল। কিছুক্ষণের মধ্যে মাথা ঘুরে অজ্ঞান হয়ে পড়ে গেল। শাহিদ হেসে গুলনাজকে বলল, দেখেছ, এই সুলতান মাহমুদ, কিন্তু জানে না দরবেশের ছদ্মবেশে কে ঠগ। শাহিদ সুলতানের মাথা থেকে সোনার মুকুট খুলে নিল আর বলল, কাল সকালে জাগলে বুঝবে যার খোঁজে এসেছিল সেই দরবেশ আর শাগির্দি ছিল। দুজনে জঙ্গল ছেড়ে চলে গেল। পরদিন সকালে সুলতানের জ্ঞান ফিরল, কেউ নেই, মুকুটও নেই। সে বলল, বাপরে, মানে দরবেশ যে পানি খাওয়ালো তাতে আমি অজ্ঞান হয়ে গেছি, অর্থাৎ সেই শাহিদ আর শাগির্দ, তার বউ। এত বড় ঠক জীবনে দেখিনি। সুলতান মহল ফিরে এলো। শাহুকার আর ব্যবসায়ী অপেক্ষা করছিল। মুকুট না দেখে চমকে উঠল। সুলতান বলল, কি বলবো, সেই ঠগরা আমাকেও ঠকিয়ে দিয়েছে। দরবেশের ছদ্মবেশে শাহিদ ছিল, আমার মুকুটও নিয়ে গেছে। মন্ত্রী বলল, মহারাজ, যে রাজাকে ঠকায় সেও রাজা, শুধু ফরক এই যে আপনি রাজ্যের রাজা আর সে ঠকদের রাজা। ঠিক তখন দরবারের দরজা খুলে গেল। শাহিদ আর গুলনাজ ভেতরে ঢুকল। সবাই চমকে উঠল। সুলতান বলল, তোমার চোখ আমি চিনি, কাল নকল দাড়ি গোঁফ ছিল, তুমিই সেই দরবেশ। শাহিদ বলল, মহারাজ, আমি পালাতে পারতাম, কিন্তু নিজে এসেছি, জানতে চান না কেন? সুলতান বলল, বলো। শাহিদ বলল, এই শাহুকার বহু বছর আগে আমার জমি জাল কাগজে হরপ করেছিল। আমি ইনসাফ চেয়ে ঘুরেছি, কেউ শোনেনি। তাই আমি ঠগ হয়ে দুনিয়াকে দেখাতে চেয়েছি যে অন্যায় বেশি হলে ঠগও ইনসাফের মুখোটা পড়ে। এই নিন আপনার মুকুট, এই আপনার হীরা, আর এই শাহুকারের সব গয়না। আমি আমার বউয়ের মঙ্গলসূত্র পর্যন্ত বেচে আপনার চোখ খুলেছি। এবার যা সাজা দেওয়ার দিন। সুলতানের চোখে জল এলো। সে বলল, শাহিদ, তুমি ভুল পথ নিয়েছিলে, কিন্তু উদ্দেশ্য ছিল ন্যায়ের। তুমি আমাদের চোখ খুলে দিয়েছ। সৈনিকরা, এই শাহুকারকে ধরো। সুলতান সব ধন শাহিদকে দিয়ে বলল, নাও, এই ধন তোমাদের, আজ থেকে নতুন জীবন শুরু করো। তুমি খুব ভালো মানুষ। শাহিদ হেসে ধন নিয়ে গুলনাজের সঙ্গে গ্রামে ফিরে গেল। তার মুখে আর লোভ ছিল না, শুধু শান্তি আর আত্মবিশ্বাসের আলো ছিল। যখন অন্যায় খুব বেড়ে যায়, তখন কখনো কখনো ঠগও ইনসাফের মুখোটা পড়ে নেয়। শাহিদ শুধু দুনিয়াকে দেখিয়ে দিল, রাজা সেই নয় যে জন্ম থেকে রাজা, রাজা সে যে মিথ্যের দুনিয়াতেও সত্যের ঠগবাজি করে ছাড়ে। বন্ধুরা, এই কাহিনী আপনাদের কেমন লাগল কমেন্টে জানান, আর আমাদের চ্যানেল তারিখি কিসসে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।